Welcome Lama. And guys, আমরা এখন বান্দরবনের আরো একটা উপজেলা লামায় আছি এবং আজকের ভিডিওতে দেখাবো আপনাদের লামার সৌন্দর্য। বান্দরবানের লামা উপজেলার প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর একটি পাহাড়ি জনপদ। এখানে প্রকৃতির অপার মহিমা, পাহাড় পর্বত, ঝর্ণা, নদী আর গ্রামীণ জীবনের শান্ত পরিবেশ একসাথে মিশে এক অন্য রকমের সৌন্দর্যের সৃষ্টি করে। আর এই পাহাড় নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে অসংখ্য রিসর্ট, যেখানে রুম থেকে মেঘ ছোঁয়া যায়। রিসর্ট থেকে দুর্গম পাহাড়ি মারমা গ্রাম, ট্রেকিং করে ঝর্ণা কিংবা প্রাকৃতিক স্পট ঘুরে দেখা রোমাঞ্চকর অভিজ্ঞতা। প্রকৃতি প্রেমী ভ্রমণকারীদের জন্য এটি একটি আদর্শ স্থান। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো লামা ভ্রমণ, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কত খরচ, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। So good morning guys and welcome Lama Bandarban. আমরা আছি হচ্ছে একদম পাহাড়ের উপরে, বাট জাস্ট এইটা দেখুন যে রুমের ভিতরে মেঘ ঢুকতেছে ভাই, যে মেঘের উপরে আমরা অবস্থান করছি। নিচের এটা কিন্তু কুয়াশা, বাট উপরে একটা মেঘ, যে কোনো পাহাড়ই দেখা যাচ্ছে না, এত ঘন। যাই হোক, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে আমাদের এখানে থাকা, খাওয়া, খরচ এবং কি কি আছে, ঝর্ণা, নদী, মাউন্টেন, এভরিথিং। এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কিভাবে আপনারা ঢাকায় থেকে আসবেন, সবকিছু থাকছে। Okay, let's go. আমরা ঢাকা সায়দাবাদ থেকে নয়শো টাকায় নন এসি বাসে রওনা হয় লামার উদ্দেশ্যে। ঢাকা থেকে সময় লাগে নয় থেকে দশ ঘন্টার মতো। মূলত আমাদের যেতে হবে কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম হয়ে কক্সবাজার রুটে চকরিয়া। এরপর আমরা সকাল আটটার সময় পৌঁছে যাই চকরিয়াতে। সেখান থেকে লামার দূরত্ব আঠাশ কিলোমিটার। চকরিয়া থেকে লোকাল সিএনজি এমনকি বাসও পাওয়া যায়। আমরা জন প্রতি একশো টাকা করে সিএনজিতে রওনা হয় লামার উদ্দেশ্যে। যাওয়ার পথে ইয়াংশা আর্মি চেকপোস্টে আমাদের এন্ট্রি করতে হয়। তাই আপনারা যখন আসবেন অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি সাথে আনবেন। আর্মি চেকপোস্টে এন্ট্রি করে রওনা হয় লামা বাজারে। আমাদের রিসোর্টের নাম সুখিয়া Machangdong Valley, যা লামা বাজার থেকে এক কিলোমিটার দূরে পাহাড়ের উপরে অবস্থিত। ওয়ালাইকুম আসসালাম। অবশেষে উঠলাম। দেখুন আমার পিছনে বাউল ভাইয়া, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
ও এখানে কি লেখা? মাসাং ডং ভ্যালি। ভাইরে আমরা কোথায় আছি একবার দেখেন। ও ওই যে কালো যে পাহাড়টা দেখছেন, ওইটাকে বলা হয় দুখিয়া পাহাড়। আর এই যে সবুজটা দেখছেন, এটাকে বলা হয় সুখিয়া পাহাড়। এই কারণেই রিসোর্টের নাম হচ্ছে সুখিয়া মাসাং ডং ভ্যালি। এটা হচ্ছে আমাদের রুম, একদম সেই মাসার উপরে। এখান থেকে ভিউটা দেখার মতো, মানে সকালে ঘুম থেকে উঠেই দেখবেন এখানে মেঘ ভাসতেছে। ফাইনালি আমার রুম, উপরে ফ্যান, চারিপাশে এরকম বাঁশের বেড দিয়ে মানে চাটাই, এখানে হচ্ছে একটা মিরর আছে, ওয়াও <laughs> সুন্দর। এখানে উইন্ডো আছে, আর বাইরের ভিউটা এই যে গেট থেকে এরকম। তো যাই হোক, এখন একটু রেস্ট নিব, এরপরে গোসল করে খাওয়া দাওয়া করে বিকালে আবার আমরা বের হব। এখানে কি কি আছে, কেমন দেখতে, এভরিথিং। লামা বান্দরবনের এক অনন্য সৌন্দর্যের ভূমি। এখানে চারিদিকে বিস্তৃত সবুজ পাহাড়, ঝিরিঝিরি ঝর্ণা ধারা আর শান্ত নদীর কলকল শব্দ এক অপূর্ব সুর তোলে। পাহাড়ের বুকে ছড়িয়ে থাকা রিসোর্টগুলো প্রকৃতির সঙ্গে যেন একাত্ম হয়ে আছে, যেখানে বসে ভোরের কুয়াশা, দুপুরের রোদ আর বিকালের মেঘের খেলা উপভোগ করা যায়। আমাদের রিসোর্টটি ছিল একদমই পাহাড়ের উপরে। রিসোর্টের বারান্দায় বসে চারিদিকে চোখ মেললেই ধরা দেয় প্রকৃতির অসীম সৌন্দর্য। আমাদের রিসোর্টে তিনটি জুম ঘর ও একটি প্রিমিয়াম রুম। জুম ঘরের ভাড়া দুই হাজার টাকা, যেখানে পাঁচ থেকে ছয় জন থাকতে পারবেন। আর আমাদের প্রিমিয়াম রুমের ভাড়া তিন হাজার পাঁচশো টাকা। প্রতিদিন তিন বেলা খাবার জন প্রতি সাতশো পঞ্চাশ টাকা করে। এছাড়া বিশুদ্ধ পানি, টয়লেট সব কিছুর ব্যবস্থা রয়েছে এই রিসোর্টে। তবে মজার বিষয় হলো এখানে তিন বেলা বিভিন্ন পাহাড়ি খাবার পাওয়া যায়। জুমের ধান দিয়ে ভাত, এছাড়া পাহাড়ের বিখ্যাত বাঁশ কোড়ার তরকারি, তাজা বাঁশের কুড়ি দিয়ে রান্না করা ঝাল ঝাল তরকারি, পাহাড়ি রান্নার বিশেষ স্বাদ। এর আইটেমগুলো দেখেন, এটা হচ্ছে বাঁশের কুড়াল বলে না,
বাসা করা
বাঁশকুড়ুল, বাঁশের
বাঁশ কুড়াল
এখন চলে যায়।
কচি কচি অংশটা থেকে হচ্ছে এই আইটেমটা বানায়।
এটা হয়। এটা অনেক ফেমাস পাহাড়ে,
পাহাড়ের সবচেয়ে ফেমাস খাবার হচ্ছে এটা, বাঁশকুড়ুল।
এখানকার মারমারা সবাই খায়,
হ্যাঁ, মারমা বাঙালি সবাই।
হ্যাঁ, সবাই।
পাহাড়িরা সবাই খায় না। এটা কি কাঁকড়া?
এটা হচ্ছে কাঁকড়া,
আমি যদি একটু কাঁকড়াটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, মানে এত সুস্বাদু। কাঁকড়াটা কোথায় পাওয়া যায়?
হুম, এটা সাগরের,
সাগরে না? আর এইটা ইন্টারেস্টিং, এইটা কি ভাইয়া?
এটা একটা মুরগির লাগছে,
লাকসো বলে নাম।
লাকসু।
হ্যাঁ, এটা হচ্ছে মুরগির ভর্তা মেনলি।
আচ্ছা, এটা হচ্ছে মুরগির ভর্তা। ভাই আমি জীবনেও এগুলো দেখি নাই, এই প্রথম হচ্ছে আমি এগুলো দেখতেছি এখানে। এবং এখানে সেই মুরগির লাকসুর হচ্ছে ঝোল, যেটা হচ্ছে অনেকটা ডাউলের মতো।
ঝোল।
হুম, <laughs> না এইভাবে খাও, এইটা চামচ দিয়ে খাই।
একটু টেস্ট করে দেখেন। হ্যাঁ,
আচ্ছা, আমি হচ্ছে এটা একটু টেস্ট করে দেখি। ভাই এটা হচ্ছে আমি পাকিস্তানে এরকম একটা খাইছিলাম যে মুরগি ঝোল দিয়ে তৈরি করে, এটাই কি সেটা?
আচ্ছা, এটাই এটাই।
কিন্তু ওইটাকে বলে ইয়াখনি, ইয়াখনি এরকম একটা নাম বলে।
হ্যাঁ, ওটা পাকিস্তানি, আর আমাদের এই অঞ্চলে এটা।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে বান্দরবনের, পিছনে হচ্ছে বান্দরবন, আর এই পাশে হচ্ছে থানচি, আর এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। আর আমরা হচ্ছে আসি যে মাতামুহুরী নদীটা, এটার একদম মাঝখানে Machangdong Valley. এখানে আসার পরে ভাই সেই রকম একটা অনুভূতি হচ্ছে। যাই হোক, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া স্টার্ট করি। আমি প্রথমেই হচ্ছে এটা নিব, আমি একটু হাত দিয়েই নিলাম। এই যে দেখেন, এটা হচ্ছে সেই বাঁশের কচি কুড়াল বলা হয়। এটা কিভাবে খাই ভাইয়া? এইভাবে খেয়ে নিব?
ভাতের সাথে।
ভাই প্লেট
কষ্ট করি।
অন্যরকম টেস্ট, আমি বুঝতেছি না।
হলুদ পাতা আছে, হলুদ পাতার ফ্লেভার আসতেছে না?
হুম, হলুদের পাতা।
হুম, এটার সাথে আছে।
হুম, মনে হচ্ছে একদম সে হলুদের পাতা খাচ্ছে এরকম একটা ব্যাপার, মানে এটার ফ্লেভার। আমি হচ্ছে এটা একটু নিই। হুম, আচ্ছা, এটা তো মাংস, এই যে দেখুন, এটা কিন্তু একদম মাংস মুরগির। মানে আমরা সমভূমিতে যেগুলো খাই ওটার মতো টেস্ট না, একদম ইউনিক। যে আপনি পাহাড়ে আসলে ওদের মতোই আপনাকে খাইতে হবে, এরকম একটা ব্যাপার। বাট আমাকে যে কাঁকড়াটা দেওয়া হয়েছে এটা হচ্ছে একদম নরম, মানে অনেক হয় না যে কাঁকড়ার এটা হচ্ছে শক্ত হয়, বাট দেখেন এটার এই যে আবরণটা উঠে যাচ্ছে, দেখছেন?
তাকে
এই যে একদম নরম। এটা টেস্ট বেশি।
হুম হুম এই যে ডাইরেক্ট মুখে দাও, একটা ছেড়ে ছেড়ে খাও।
কিভাবে খাবো এই সম্পূর্ণটা? আচ্ছা, একটু করে আমি খেয়ে দেখি।
ভাই,
হুম, অনেক টেস্ট।
হুম
বাট আমি খাইছিলাম অনেক শক্তগুলো,
হুম
কাঁকড়া চিংড়ি তো খোলস চেঞ্জ করে।
মানে কাঁকড়া হচ্ছে খোলস চেঞ্জ করে ওই ওইটা আনছেন এটা না, হ্যাঁ, এই কারণে এত নরম।
খোলস চেঞ্জ করার পরপরই এটা
আর এখানে আছে লইট্টা মাছের ভর্তা নাকি?
এখন এটা সে মা হতে যাচ্ছে। এই যে এখন তার এই সব ডিম, এগুলো সব ডিম, এই যে আপনারটা সব ডিম, এগুলো এই যে এগুলো সব ডিম।
এগুলো ডিম, এগুলো ডিম না? আচ্ছা,
এটার মজা আলাদা, ডিমগুলো কাঁকড়া ডিম এটা।
হুম, এত রকমের খাবার পাহাড়িরা খায় এবং তাদের ট্রেডিশন। যাক, আমরা খাওয়া দাওয়া করি, এরপরে বিকালের ভিউটা দেখাবো এখানকার যে মাতামুহুরী নদী, পাহাড় এবং আমাদের রিসোর্টগুলো বা আশেপাশের সুন্দর দৃশ্য। কারণ আপনারা জানেন লামা হচ্ছে বান্দরবানের একটা উপজেলা এবং এটা কিন্তু নৈসর্গিক সুন্দরের একটা জায়গা, যেখানে আপনি ঝর্ণা, পাহাড়, নদী সব পাবেন একসাথে। এইটা হচ্ছে আরো একটা জুম ঘর, মানে অনেকে জুম ঘরে এসে থাকে। হ্যাঁ, যদিও আমি বান্দরবানের আগে তিন্দু, তারপরে সাংডং পাড়া, ওখানে জুম ঘরে ছিলাম। তো এইটা দেখুন যে এইখানে হচ্ছে এরকম মাসান, সামনে হচ্ছে নদীটা, এই যে সামনে পাহাড়, আর ঝর্ণাটা হচ্ছে ওই পাশে। আমি এখন রুমে যাই, আপনাদেরকে দেখাই। এই যে জুম ঘর, তো এখানে কিন্তু ফ্যান আছে এবং এরকম বাঁশের বেত দিয়ে কিন্তু তৈরি করা। এখানে উইন্ডো, এখানে বালিশ, সব এভরিথিং। তো এখানে হচ্ছে আপনার টোটাল ছয় থেকে সাতজন থাকতে পারবেন। এই রুমের ভাড়া হচ্ছে দুই হাজার। আর যদি আপনি তিন বেলা খান তাহলে ওইটা সাতশো পঞ্চাশ টাকা। মানে এখানকার পাহাড়ি মাছ, মাংস বা পাহাড়ি যে খাবারগুলো আর কি। এই যে বের হয়েই আমাদের এইরকম একটা নদী দেখবেন।
অসম্ভব সুন্দর। আর এখন টুরিস্টগুলো কিন্তু সবাই যাচ্ছে ঝর্ণাটা দেখার জন্য। তো গাইজ আমরা রওনা হলাম Machangdong Valley থেকে এখন ঝর্ণা দেখার জন্য। আর এই নদীটার নাম হচ্ছে মাতা মহুরী নদী, বিখ্যাত একটা নদী যেটা হচ্ছে বান্দরবানের লামা দিয়ে গেছে, মানে চকরিয়া হয়ে একদম কক্সবাজার। আপনারা যখন কোনো রিসোর্টে উঠবেন তখন কিন্তু আপনাদের নিজেদেরই নৌকা ভাড়াই করে নিয়ে যেতে হবে। রিসোর্ট মালিককে বললেই তারা নৌকা এনে দিবে। আর এই নৌকাটার ভাড়া হচ্ছে আপনার এক হাজার টাকা, মানে এটা হচ্ছে স্পট ভেদে হয়। যদি আপনি আরো বেশি ঘোরেন তাহলে পনেরোশো হতে পারে, এরকম বারোশো হতে পারে। তো আপনারা যখন আসবেন রিসোর্ট মালিকদের সাথে যদি কথা বলেন তো এরকম নৌকা এনে দিবে। আপনারা দশজন বিশ জন পাঁচজন হন, সেইভাবেই কিন্তু তারা আপনাদেরকে ঘুরাই দিবে। আমরা অবশেষে নামলাম, যেটা হচ্ছে হাইমরা ঝিরি ঝর্ণা, এখানকার স্থানীয়রা বলতেছে। বাট এখান থেকে দেখুন যে ছোট্ট একটা দ্বীপের মতো, বাট এখান দিয়ে আমাদেরকে হেঁটে যাইতে হবে। ওরে পানি, সো ঠিক এরকম মাঝে অবধি পানি হেঁটে আমাদেরকে যেতে হচ্ছে। এই যে দেখুন আমাদের সামনে আছে গাইড। বাট এটা কিন্তু খুবই রোমাঞ্চকর, আপনারা যখন লামাতে আসবেন এই ঝর্ণাটা অবশ্যই আসবেন। হ্যাঁ, যাওয়ার পথে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, কারণ প্রায় বিশ মিনিট ট্রেকিং করছি হেঁটে, এখনও বিশ মিনিট লাগবে।
পাহাড়ে চাষ হয়,
তো এটা হচ্ছে পাহাড়ি ভুট্টাটা, দেখুন শুধু এর কালার, আর পাহাড়ে চাষ করা হয়।
পাহাড়ে চাষ হয় এটা।
আমরা যে ভুট্টা খাই ওইটার থেকে কিন্তু অনেক ডিফারেন্ট, এর এক একটা কালার কিন্তু আলাদা আলাদা। এবং এটা খাইলে কি এক্সট্রা এনার্জি হয়?
এনার্জি আসবে আপনার অনেক।
খাবো কিভাবে খাবো?
হ্যাঁ, টেস্ট করেন। হ্যাঁ, এভাবে। হ্যাঁ, দানাগুলো নিয়ে নিন। হ্যাঁ, হুম, এটা এটা সেদ্ধ করা।
অনেক নরম। এটা কি পোড়ানো হয়েছে, সিদ্ধ করা? হ্যাঁ, এই কারণে ভাই অনেক টেস্ট। আপনারা পাহাড়ে আসলে এগুলো ট্রাই করবেন। এবং আমাদের এখনও বিশ মিনিট লাগবে, তো এখানে একটু বসে রেস্ট নিচ্ছি। তবে আরও একটা কথা বলি, আপনারা অনেকে প্রশ্ন করেন যে ফিজ ভাই এই যে ঝিরিগুলো অনেক সময় মৃত্যু রূপে রূপ নেয় কেন? কারণ কি, পাহাড়ে যখন বৃষ্টি হয় দুই ঘন্টা এক ঘন্টা বা তিন ঘন্টা, এই পানিগুলো কোথায় যাবে বলেন? পাহাড় তো উঁচা, পানিগুলো তো নিচে নামবে। তো এই ঝিরিরই দেখেন, এইটা ঝিরি, এর কিন্তু অনেক শাখা প্রশাখা আছে, সাইড দিয়ে চিকন চিকন দেখবেন যে ওই দিক দিয়েও পানি নামে, পাহাড়ের পানি। তো যখন হচ্ছে দুই ঘন্টা বৃষ্টি হয়, পানিটা কিন্তু অনেক সময় জমা হয়ে যায়। এরপরে হঠাৎই পুরো পানিগুলো চারিদিক থেকে এসে এক জায়গায় সেট হয়, আর এই পানিটা আবার যায় মাতামুহুরী নদীতে চলে যাচ্ছে। তার মানে কি, সব যে ঝিরিগুলোর সব মানে শাখা প্রশাখা দিয়ে পানিগুলো এক চান্সে নামছে, তখন যদি আপনি এই দিক দিয়ে আসেন মৃত্যু নিশ্চিত। তো এই কারণে অবশ্যই বৃষ্টির সময় সাবধানতা অবলম্বন করতে হবে। বৃষ্টি হলে দরকার হলে আধা ঘন্টা এক ঘন্টা বসে দেখবেন, এরপর আবার এই ঝিরিগুলো পার হবেন। হুম, ওকে, আমরা হচ্ছে আবারও রওনা হই, সামনে ওয়াটারফলস ওয়েট করছে আমাদের জন্য।
স্থানীয় কোনো লোক নিয়ে আসবেন, ধারণা
ফাইনালি আমরা এখন ঝর্ণা গাইজ, যে চল্লিশ মিনিট ট্রেকিং এর পর কেমন ফিল হচ্ছে? তো আমরা একটু নামবো। হ্যাঁ ভাই, এখানে কিন্তু অনেক গভীর। ও অ্যাকচুয়ালি আমরা চল্লিশ মিনিট হইতে এরকম একটা জায়গা পাচ্ছি, মানে প্রশান্তি ভাই, এত কষ্ট করে পাহাড়ি পথ ঝিরি ট্রেকিং করে অবশেষে এরকম। এটাই আমাদের বাংলাদেশের সৌন্দর্য। আর এখানে সবার সাথে পরিচয় হয়ে গেল। তো আমরা হচ্ছে এখন গোসল করবো এখানে। আর এই ঝর্ণার নাম হচ্ছে সাপ মারা ঝর্ণা, এবং ইন্টারেস্টিং, বাট এখানে অনেক গভীরতা, যদি বৃষ্টি হয় তাহলে এই ঝর্ণার পানি অনেক বেশি বাড়ে। লাগতেছে না? এটার অনেক স্পিড ভাই। তবে আপনারা আসবেন যে এই ঝর্ণার পানিতে গোসল করা, একটু ট্রেকিং করা, এটা আলাদা একটা অ্যাডভেঞ্চার। খুবই ছোট, মানে কোন একটা মোটর দিয়েও যদি পানি দেওয়া যায় ঠিক এতটুকু পানি পড়বে উপর থেকে, অনেকটা ওই হিমছড়ি ঝর্ণার মতো। যাই হোক, আমরা এখন আবার ব্যাক করবো। পাহাড়ের বুক চিরে বয়ে গেছে মাতামুহুরী নদী, আর এই নদী হয়ে আমাদের যেতে হবে হাফমারা ঝর্ণা, মারমা পাড়া, এমনকি সাদা পাহাড়। যার পথে দেখা যায় সবুজে মোড়া টিলা, ঘন বন আর ঝর্ণার ধারা, সব মিলিয়ে লামা যেন এক জীবন্ত কবিতা। নদীর তীরে দাঁড়িয়ে দূরে তাকালে দেখা মেলে মেঘ আর পাহাড়ের লুকোচুরি খেলা, কখনো পাহাড়ের চূড়ায় মেঘের আলিঙ্গন, আবার কখনো সোনালি রোদে ঝলমল রূপ। আমরা ঝর্ণা দেখার পরে সাদা পাহাড়ের জন্য রওনা হই। যাওয়ার পথে নদীর কিনারে একটি মারমা পাড়া ভিজিট করি। কাঠ ও বাঁশ দিয়ে বানানো উঁচু ঘর, যাকে তারা বসত ঘর বলে, সেগুলো তাদের পরিচয়ের প্রতীক। নদীর ধারে শিশুদের খেলাধুলা, নারীদের পানিতে হাঁড়ি বাসন ধোয়া আর পুরুষদের নৌকা বাওয়া, সব মিলিয়ে এদের জীবন নদী ও পাহাড়ের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে। আমরা জলপ্রপাতে গোসলের পরে মানে ট্রেকিং করে গেছি, আবার ট্রেকিং করে আসছি। এরপরে নৌকা নিয়ে যাচ্ছি সাদা পাহাড়ে। এই যে সামনেই দেখা যায় সাদা পাহাড়, বাট এইখান থেকে জাস্ট দেখুন যে এখন কিন্তু বাজ হচ্ছে দুপুর একটা, এই টাইমে এরকম ভিউ। তো আমাদের এইখানে হচ্ছে এখন নামতে হবে, এরপরে একটু এখানে দেখে তারপরে আবার ব্যাক করব। এবং আপনি যাওয়ার পথে কিন্তু এখানে কিছু দোকানপাট আছে মারমাদের, আপনারা চাইলে চা বিস্কিট এগুলো খাইতে পারেন, অথবা এই পাড়াটা একটু দেখতে পারেন। ওই যে ওরা এখানে সব গোসল করে, এই যে পাড়াটা। বাংলা জানো? বাহ, ভালো লাগে এখানে। এই যে আমরা তোমাদের দেখতে আসি, ভালো লাগে অনেক। তোমরা কত সুন্দর। ও দেখুন কত ছোট বাচ্চা। কোন ক্লাসে পড়ো? Class three. বাহ, অনেক দূর যাইতে হবে, অনেক পড়াশোনা করতে হবে। হ্যাঁ, টাটা। তো এইখানে একটা দোকান আছে সামনে, এখানে হচ্ছে একটা পাড়ায় মাত্র একটা দোকান। ওনার কিন্তু অনেক মানে টুরিস্টরা আসে এখানে খাওয়া দাওয়ার জন্য, এবং এখানকার মেয়েরাই দোকানগুলো পরিচালনা করে। আর যারা পুরুষ তারা হচ্ছে জুম চাষ করে বা পাহাড়ে চাষাবাদ করে, পাহাড়ে থেকে গাছ কেটে আনে, এরকম মানে অনেক কিছু আর কি। এবং এই পাহাড়িরা কিন্তু তাদের বাড়ি ঘর করার জন্য পাহাড় থেকে গাছ কাটতে পারবে, এটার পারমিশন আছে, তার যা প্রয়োজন সে সব কিছু পাহাড় থেকে করতে পারবে। এবং এই পাহাড়ের মালিকরা সবাই কিন্তু মানুষ এখানকারই আর কি। মারমা পাড়ায় থেকে এখন সাদা পাহাড়ে চলে আসলাম। এ পাশেও কিন্তু একটা রিসোর্ট, এখানে অনেক মানে পাড়া আছে যারা কৃষি চাষাবাদ করে। এইটা হচ্ছে সাদা পাহাড়, এই যে দেখেন এখানকার ভিউটা কিন্তু অসাধারণ। তো আপনারা যখন আসবেন একসাথে এগুলো ঘুরে আবার ব্যাক করতে পারেন, অথবা আপনারা নৌকা নিয়ে এই দিক হয়েও কিন্তু চলে যেতে পারেন চকরিয়া, ওই দিক হয়ে কক্সবাজার বা ঢাকাতে। তো আমরা হচ্ছে এখানে একটু নামবো, এরপরে আবার ব্যাক করব আমাদের রিসোর্টে। আমরা হচ্ছে এখন এই সাদা পাহাড়টা দেখে আবার ব্যাক করতেছি Machangdong Valley, মানে যেটা আমাদের রিসোর্ট। তো এখানে কিছু কিছু পর্যটকরা আসে, এখানে ছবি টবি তোলে, বাট পাহাড় ধস হয়েছে ভাই। এই যে এখান থেকে কিন্তু ল্যান্ডস্লাইডিং হয়েছে। তো দূর থেকে কিন্তু খুব ভালো লাগে, কাছে আসলে ওইরকম একটা অ্যাট্রাকশন করে না আর কি। তো যাই হোক, আমরা যাই এখন রিসোর্টে যাবো, ওখানে একটু রেস্ট নেবো, এরপরে বিকালের ভিউটা আপনাদেরকে দেখাবো। তারপর রাতে স্টে করে আমরা কালকে ব্যাক করবো একদম ঢাকা।
জি আছে। আমি এক সময় পড়ছিলাম দুই হাজার তিনে আর কি।
ও হচ্ছে আমাকে দেখার জন্য চলে আসছে এই পাহাড়ে। হ্যাঁ, চশমাও চোখে দিছে। কি নাম?
হ্যাঁ, উঠান চৌধুরী।
কি?
উষা সিং চৌধুরী
উঠান
আচ্ছা, বাহ সুন্দর নাম। তুই পাহাড়ে উঠতে পারছো? একবার ভাবেন যে কত নিচে থেকে ওরা উঠছে। এই যে ওই যে দেখেন ওই গ্রাম, ওখান থেকে ওরা উঠছে এই পাহাড়ে।
না এই পারে না, আপনি আসার খবর পেয়ে আপনাকে দেখার জন্য আসছে সে।
আমার
দেখার জন্য এসেছি।
ভালো আছেন?
জি, কলম কলম দিতে এসেছি, কলম নেওয়া যাবে, কলমটা আপনাকে জি।
যাক, কলম আমাকে দিতে আসছো? কোন কলম দেখি? আচ্ছা দেখেন, ওরা আমাকে এটা গিফট করতে আসছে যে পাহাড়ের মানুষ। আপনাদের বলেছিলাম না যে এখানকার মানুষজন কতটা স্ট্রাগল, তাদের আন্তরিকতা, তাদের মেহমানদারি, এভরিথিং সবকিছু। আপনি পাহাড়ে আসলে এই জিনিসটা উপলব্ধি করতে পারবেন যে আমাদের সম্পর্ক। তো যাই হোক, ওর জন্য দোয়া রইলো, আর আমার জন্য কলম আনছে, যাক দোয়া করবেন।
আচ্ছা, আমি একটু মোহাম্মদ ফিজকে একটু বলি, লামাতে আসার জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আর বিশেষ করে আমি বলবো এই যে ফিজ ভাই হচ্ছে যে আমাদের সবার প্রিয়, আমাদের গর্ব, বাংলাদেশের গর্ব, কারণ দেশ বিদেশের বিভিন্ন ব্লগ করেন উনি।
যাক যাক,
আর ওনার দোয়া এবং ওনার সুস্বাস্থ্য কামনা করতেছে ওনার পরিবারের প্রতি।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আর এই আমি চাই এই যে আমাদের ফিজ ভাই যে এখানে যে দেখাচ্ছেন মোটামুটি খুব নিরাপদ, খুব সুন্দর। এই যে আমি এই প্রথম আমি উঠলাম এই যে Machangdong Valley, এই উঠার সময় অনেক কষ্ট হয়েছে, কিন্তু উঠার পরে মনে হয় যে আর নামতে ইচ্ছে করে না।
হ্যাঁ আমার ভাল লাগছে।
হ্যাঁ, এটা দোয়া করবেন, আমাদের সবাইকে দোয়া করবেন।
আমি তো লামাতে কখনো আসি নাই, এটা প্রথম।
জি জি, বান্দরবানে দেখছিলাম।
এই কিন্তু
আর আমার ছেলে হচ্ছে যে খুবই একদম ফ্যান, একদম প্রত্যেকটা ভিডিও ওকে দেখাতে হয়, ল্যাপটপটা নিয়ে আসতে হয় বাসায়, ফিজের এমডি ফিজ ব্লগ, এই
ঠিক আছে।
কি নাম তোমার?
নিজে নিজে সার্চ করে এমডি ফিজ ব্লগ।
কি নাম তোমার?
হ্যাঁ, উঠান চৌধুরী।
কি নাম?
উষা চাইং চৌধুরী,
ওকে আমি বলছি তুমি ভালো আছো? বলছে হ্যাঁ।
উষা চাইং চৌধুরী ক্লাস ওয়ানে পড়ে।
আল্লাহ, যাক।
কথা খুবই স্ট্রেট।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে।
কথা বলে। ফাইনালি সারাদিন ঘোরাঘুরির পরে নদী, ঝর্ণা, পাহাড় আর এই মাচাংডং ভ্যালি, তো এবং রাতে গানও হয়েছিল। এরপরে আমাদের খাবার দাবার দেখুন, আসলে এখানে কিন্তু সার্ভ করা হয় এইভাবে, মানে এই যে প্যাকেটিং করে একদম আপনার রুমে পার্সেল করে পাঠাই দিবে। আর রাতের খাবার হচ্ছে এটা চিকেন, মানে লাইভ বারবিকিউ চিকেন, সেই সাথে পরোটা, এরকমই আর কি। তো আমরা হচ্ছে একটু দেখি, এই যে এটা যেহেতু দুপুরে মানে আমরা অনেক ভালো একটা খাবার খাইছিলাম, যেটা হচ্ছে আপনারা জানেন যে পাহাড়ি, আর পাশের রুমে সব গান বলতেছে, মানে অনেক টুরিস্ট আসছে আর কি। ওয়াও। আর এটা হচ্ছে আমাদের রুম রাতের। বাইরের ভিউটা দেখুন, যে পুরো শহরটা কিন্তু আলোকসজ্জায় সজ্জিত, মানে মনে হচ্ছে পাহাড়ের গায়ে যেন যে ছোট ছোট তারা জ্বলে ওইরকম একটা ব্যাপার। আমাদের খাবার দাবার শেষ এবং আপনাদের আরো একটা রোমাঞ্চকর বিষয় দেখাই ভাই, বৃষ্টি হচ্ছে পাহাড়ে। এই যে এটা হচ্ছে আমাদের বেলকুনি, আর পাহাড়ে দেখুন তারার মতো কিন্তু আলো জ্বলতেছে। এগুলো হচ্ছে সব বাড়িঘর পাহাড়িদের, অনেকটা মনে হবে যে দার্জিলিং সিকিমের যে ভাইবটা ওইরকম। আর সামনে হচ্ছে মিরিঞ্জা ভ্যালি, এবং আপনারা বৃষ্টির সাউন্ড কিন্তু শুনতে পাচ্ছেন, আহ এবং আপনারা বৃষ্টির সাউন্ড কিন্তু শুনতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে আমাদের রুম, এই যে দেখুন, এটা হচ্ছে এখানকার প্রিমিয়াম, যেটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা ভাড়া। আর আপনি যদি তিন বেলা খান তাহলে সাতশো পঞ্চাশ টাকা। এবং এই রুমে কিন্তু আপনার পাঁচ ছয় জন এসে থাকতে পারবেন। পাশে হচ্ছে জুম ঘর, এরকম জুম ঘর আরও তিনটা আছে, আর টোটাল চার থেকে পাঁচটা আছে। তো সবসময় এখানে মানুষজন আসা যাওয়া করে আর কি। আর এটা হচ্ছে আমার প্রথম লামা ভ্রমণ, এর আগে আমি কখনোই আসি নাই। পাশে নদী, পাহাড় সবকিছু মিলেমিশে একাকার এখানে, এবং ঝর্ণাটাও দেখছি, খুবই সুন্দর চমৎকার একটা জায়গা। এছাড়া এখানকার মানুষজন সবকিছু মিলে ভালো লাগছে লামা, এবং আমি শীতের সময় আবার আসবো। যাই হোক, এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কালকে সকালেই আমরা চেক আউট করে চলে যাবো একদম ঢাকায়। আর আপনারা যদি আসতে চান, আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, যেটা হচ্ছে আমাদের এই রিসোর্টটা সুখিয়া মাচাংডং ভ্যালি। এবং এখানকার মানুষ সবাই খুবই আন্তরিকতা, সবাই ভালোবাসছে, খাবার দাবার থেকে শুরু করে সবকিছু। ওকে, আর একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো দেশের ব্লগে। ওকে, আল্লাহ হাফেজ ভাই, টাটা।